আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে একটা রিলস ভিডিওতে বলছিলাম যে সৌদি আরব গরুর খামারে গরুদের কী কী খাবার দেওয়া হয় এবং কোনটা কত পার্সেন্ট সেটা দেখাবো এবং বলবো। তো এটা আসলে আমার নিজের থেকে করা না, আপনাদের অনেকের কমেন্ট ছিল যে ভাই সৌদি আরব গরুর খামারে কী কী খাবার দেওয়া হয় এবং কোনটা কত পার্সেন্ট দেওয়া হয় একটু জানায়েন। তো ভাবলাম আপনাদেরকে জানাই, যদি আপনাদের কারোর উপকারে আসে। তো যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু এখন খাচ্ছে, সকালের খাবার দৃশ্য এটা। হুম, আর গরুগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর স্বাস্থ্যবান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে এটা তো ফ্রিজিয়ান হল্যান্ডি গরু, আমি আরও কিছু গরু আছে যেগুলো আপনার আমেরিকান প্রজাতি, ওগুলো ছবি স্ক্রিনে দিয়ে দেবো একটা সময়, আপনি দেখে নিন যে ওইগুলো শরীরে মাংস কত সুন্দর মাশাআল্লাহ। এখানে প্রতিটা শেডে কিন্তু গরু খাচ্ছে এখন সকালে খাবার। তো এখানে কি খাবার দেওয়া হয় বেসিক্যালি সেটা পাশাপাশি মানে শুধু যে খাবারেই শরীরের স্বাস্থ্য বাড়ায় এটা কিন্তু অনেকটা ভুল ধারণা। তো যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে গরুদের কি খাবার দেয়া হয় সেটা আগে দেখাই নেই, তারপরে কিছু আলোচনা করি। ওই ইস, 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 ইস। ওই, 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 ওই। এই যে দেখেন এখানে কিন্তু খাবার খাচ্ছে, এখানে খাবার খাচ্ছে ফিড সঙ্গে আছে চিপস, ঠিক আছে, এই দুইটা। তো এটার পাশাপাশি আরেকটা খাবার দেওয়া হয়তো, সেটা হচ্ছে আপনার সাইলাইজ। তো সেটা আজ বেশ কিছুদিন ধরে বন্ধ আছে। তো এখানে হয়তো বা উপরে জাস্ট দুই পিস দুই বস্তা ফিড বেশি কাটে গেছে, আগে কিন্তু ফিডের সঙ্গে চিপসটা মিক্স করছে। হুম, তো এখানে দেখা যাচ্ছে ফিডটা দেওয়া হয় সকালে বিশেষ করে আপনার সিক্সটি পার্সেন্ট, আর এই ফিডটা দেওয়া হয় ফর্টি পার্সেন্ট, টোটালে হান্ড্রেড পার্সেন্ট। আর এই জিনিসটা যখন সকাল বিকাল দুইটা মিলে অ্যাভারেজ করা হয় তখন আপনার দেখা যাচ্ছে ফিড পড়ে সিক্সটি পার্সেন্ট আর পটেটো চিপসটা পড়ে চল্লিশ পার্সেন্ট। আর এই যে খাবারটা দেখছেন আপনারা, এটা কিন্তু গরুর সামনে চব্বিশ ঘন্টা এরকম থাকে, মানে হয়তো বা এখন ফুল আছে খাবারটা, হয়তো সন্ধ্যার দিকে বা বিকালে আর কমে যাবে, আবার বিকালে ওরা খাবার দিবে, তখন এরকম আবার হয়তো ফুল হয়ে যাবে, ওইটা সারা রাত্রি আবার খাবে। সকালে এসে দেখা যায় যে কিছু একটু থাকে টাঙ্কিতে, খাবার শেষ হয় না। এটা হচ্ছে প্লাস পয়েন্ট যে চব্বিশ ঘন্টার সামনে খাবার থাকে, ঠিক আছে। আর যখন সাইলাইজ দিত তখন দেখা যাচ্ছে আপনার চিপস ছিল থার্টি পার্সেন্ট, সাইলাইজটা থাকতো আপনার টোয়েন্টি পার্সেন্ট, আর ফিড থাকতো ফিফটি পার্সেন্ট, টোটালি একশো পার্সেন্ট। এইভাবে এখানে খাবার দেওয়া হয়তো। এবার এবার বলি আপনাদেরকে আমি যে এই যে খাবার দেওয়ার পাশাপাশি এখানে কিন্তু জাস্ট ফিড খাচ্ছে এখন, চিপসে কোনো উপকার নাই। চিপসে যা চিপসে কি হচ্ছে আপনার যে এই যে ফিডটা, ফিডের পরিমাণটা যেটা সেটা যে পরিমাণে খাইতো, চিপস দেওয়াতে কি হয়েছে যে ওইটা একটু কমে গেছে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে চিপসে পর্যাপ্ত পরিমাণে লবণের একটা ইয়ে আছে, আর প্রতিটা গরু কিন্তু লবণ খাইতে বা চাটতে ভালোবাসে, তো বিধায় এই চিপসটা দেওয়া হয় যাতে লবণের যে ওদের চাহিদাটা সেটা পূরণ হয়ে যায়, আর ফিডের যে খরচটা সেটা একটু কম হয়, বিধায় কিন্তু পটেটো চিপস এখানে খাওয়ানো হয়। তো এখানে যে মূল ট্রিক্সটা সেটা আমি আপনাদেরকে এবার বলি।
আপনারা দেখেন প্রতিটা গরু গলায় কিন্তু রশি বা দড়ি কিছুই নাই, সম্পূর্ণ ছেড়ে দেওয়া আছে এবং খোলামেলা পরিবেশে। হ্যাঁ, তো এইখানে আমরা বাংলাদেশে কি করি, প্রতিটা গরুকে প্রায় কম বেশি গলায় রশি বেঁধে তাদেরকে যে কোনো একটা জায়গায় এরকম একটা খুঁটি হোক বা যে কোনো কিছু হোক ওখানে বেঁধে রাখি। কি কি করতেছি আমরা, যে ওইটার স্বাধীনতা আমরা ছিনায় নিচ্ছি। এখানে যে গরুগুলো দেখছেন, এইখানে গরুগুলো ওদের ইচ্ছা মতো খাচ্ছে, হাঁটতেছে, লাফালাফি করতেছে। মানে এই শেডটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড়, দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু বড় জায়গা নিয়ে, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে বড় জায়গা নিয়ে। তো এই শেডটাতে গরুগুলোর যখন যেখানে ইচ্ছে হচ্ছে সে গিয়ে দাঁড়াইতেছে, বসতেছে, লাফালাফি করতেছে, যখন মনে চাচ্ছে খাইতেছে, মানে ওদেরকে ফুললি স্বাধীনতা দেওয়া আছে। আর আমরা বাংলাদেশে কি করি, যে এই স্বাধীনতাগুলো কেড়ে নেই গরুর থেকে, মানে জাস্ট আমরা বাইরে খাওয়াই। আর ওইভাবে আমরা অভ্যস্ত, আমাদের হয়তো বা জায়গার সংকট হোক বা ওইভাবে লালন পালন করে অভ্যস্ত এর কারণে। কিন্তু আসলে এখানে ভালো ভালো যেসব বিশেষজ্ঞরা আছে এইসব বিষয়ে কথা বলে, তারা পর্যন্ত মতামত দেয় যে গরু এভাবে খোলামেলা পরিবেশে ছেড়ে লালন পালন করা সবচেয়ে বেশি লাভবান এবং শরীরে দ্রুত স্বাস্থ্য বাড়ে। যে খাবারটা খাইলো, পাশাপাশি এই যে পরিবেশটা দেখছেন খোলামেলা, এটাই হচ্ছে মেন প্লাস পয়েন্ট গরুর এই পরিমাণে বেশি স্বাস্থ্য হওয়ার। কারণ এরা এদের ইচ্ছা মতো লাফাইতে পারতেছে, দৌড়াদৌড়ি করতে পারতেছে, মানে এক কথা যেটাকে আমরা বলি বাংলা ভাষায় ব্যায়াম। একটা মানুষ যখন দেখেন জিমে যায়, ব্যায়াম করে, তাদের শরীরের গঠনটা কেমন হয়। তো এই গরুগুলো ওই ফ্যাসিলিটিটা পাচ্ছে, ওদের ইচ্ছা মতো দৌড়াইতে পারতেছে। আর আমাদের বাংলাদেশে গরু তো ইচ্ছা মতো দৌড়াতে পারে না, তাদেরকে বাঁধিয়ে রাখি। এটা হচ্ছে প্লাস পয়েন্ট খাবারের পাশাপাশি। তো এটাই ছিল মেল মেন বিষয়, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। যদিও আমার অভিজ্ঞতা কম, এই কম কম অভিজ্ঞতা থেকে মানে এখানে যেগুলো দেখছি আমি এইগুলো থেকে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং শেষ পর্যন্ত দেখে থাকেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার ব্যবস্থা করে দেবেন। আর যদি ভালো লাগে এবং সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও দেখার মনে ইচ্ছে হয়, পেজটি ফলো করে দিন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো সৌদি আরব গরুর খামার ভিত্তিক বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।